যমুনা ফিউচার পার্ক থেকে কোটি টাকার মোবাইল চুরি কিংবা আইফোন চুরি কিংবা S23 ultra চুরি, নানান সংবাদ আপনি দেখছেন। গতকাল সারাদিন শুক্রবার একটা উত্তেজনা বিরাজ করেছে। একসময় যমুনা ফিউচার পার্ক বন্ধ হয়ে গেছে। ব্যবসায়ীদের যে ক্ষোভ, সেটা হচ্ছে একটা মার্কেট, এই মার্কেটের সিকিউরিটি এত দুর্বল থাকলে কিভাবে হবে? একজন দোকান বন্ধ করে বাসায় যাবে, সেই দোকান একটা চমৎকার মার্কেট, আলোচিত মার্কেট, এরকম একটা নাম করা যমুনা ফিউচার পার্ক থেকে চোর ঢুকবে, আবার চুরি করে মোবাইল স্বর্ণ নিয়ে চলে যাবে, এটা কোন ধরনের সিকিউরিটি? তো যমুনা ফিউচার পার্কে আমার যাওয়ার যে অভিজ্ঞতা, আমার সাথে একজন ছিল, আমি জিজ্ঞেস করছিলাম এত বিশাল পরিধির মার্কেট, তা আমরা একদিকে যাচ্ছি, নীরব, কাস্টমার তখন কমই ছিল, তো এখানে যদি একটা অকারেন্স ঘটে তো রক্ষা করবে কে? বলছে যে এটা সিসি ক্যামেরা আছে। সিসি ক্যামেরা তো পরে দেখবে চুরি হয়ে যাওয়ার পরে, সিকিউরিটি গার্ড কোথায়, নিরাপত্তা কর্মীরা কোথায়? বলছে কিছুই তো দেখতে পারছি না। দুর্বলতা সেখানে স্পষ্ট প্রতীয়মান। সিসি ক্যামেরার উপর নির্ভরশীল যদি সিকিউরিটি গার্ড হয়, তো চুরি চুরি করে নেওয়া যাওয়ার পরে এখন কিন্তু সিসি ক্যামেরাতে দেখা যায়, কিন্তু আর তাকে ধরা যায় না, তাকে আর পাওয়া যায় না। চোররা বুঝছে যে আমি নিয়ে যাওয়ার পরে তুমি সিসি ক্যামেরা খুব দেখতে থাকো, আমি হয়তো পঞ্চগড়ে চুরি করবো, এরপরে চলে যাব বরিশালে, বরিশালে চুরি করবো, এরপরে চলে যাব চাঁদপুরে, এক এক বিভাগ পাড়ি দিব, তুমি সিসি ক্যামেরা নিয়ে আমাকে এক বিভাগে খুঁজতে থাকো। অবস্থা এমন দাঁড়িয়েছে, সিকিউরিটি গার্ডের দায়িত্ব যেন কমে গেছে, সিসি ক্যামেরার উপর দায়িত্ব দিয়ে দিয়েছে, যার কারণেই এই দোকান, বাসা, বাড়ি, মার্কেটে এ ধরনের অকারেন্স এখন খুব হচ্ছে। এবং সিসি ক্যামেরায় পরবর্তীতে দেখছি, আমাকে কয়েকজনে কয়েকটা ফুটেজ দেখাইছিল যে ভাই আপনাকে তো খুঁজতেছি, আমার দোকান তো চুরি হয়েছে, সিসি ক্যামেরায় এই চোর। লাভ কি? সিসি ক্যামেরার উপর লাগাই আপনি খুব ক্লিয়ার হয়ে গেছেন, এবার আপনি আরামসে সবকিছু করছেন, আরে চুরি হবে না, সিসি ক্যামেরা তো আছে। আর সিসি ক্যামেরাতে চোর দেখলেন, চোর তো এক বিভাগ থেকে আরেক বিভাগে গিয়ে চুরি করে, তখন ওই সিসি ক্যামেরা দেখে তারে আর খুঁজে পায় না জিন্দিগিতে। এই ক্ষোভের কারণে ব্যবসায়ীরা বলছে যে সিকিউরিটি কম এবং নিরাপত্তাহীনতার কারণে তাদের কোটি টাকার এই স্বর্ণ মোবাইল চুরি হয়ে গেছে। এটা নিয়ে নানান ঝামেলা, এর মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী আসে। আমি আরেকটা জিনিস বলে রাখি, আমাদের সবচেয়ে স্মার্ট, সবচেয়ে বিশ্বাসযোগ্য যে বাংলাদেশ সেনাবাহিনী, যেন তেন জায়গায় সব জায়গায় সেনাবাহিনী এখন ব্যবহৃত হচ্ছে, ব্যবহার করছে কিংবা তাদেরকে ডাকছে। তারা যদি সব জায়গায় এইভাবে ব্যবহৃত হতে থাকে, এটা আসলে খুব দৃষ্টিকটু দেখাচ্ছে। এখানে পুলিশ সহ অন্যান্য বাহিনী আরও অ্যাক্টিভ হওয়া উচিত। সেনাবাহিনী হচ্ছে দেশের স্পেশাল খুব ইমার্জেন্সি টাইমে। এখন ওই ব্যাটারি চালিত রিক্সার আন্দোলনে, যমুনা ফিউচার পার্কের আন্দোলনে, ঢাকার সিটি কলেজ, এটা এটা সব জায়গায় সেনাবাহিনীর ব্যবহার তাদের মান কিন্তু কমিয়ে দিচ্ছে এবং মানুষের যেটা ভয় ছিল সেনাবাহিনী আসছে এবার, এখন কিন্তু মানুষের ভয় কেটে যাচ্ছে। সেনাবাহিনীর এখন উপায়ও নাই, অবস্থা তো খারাপ, পুলিশের মনোবল দুর্বল নানান কারণে। যাই হোক, একটু কম ব্যবহার হলে মনে হয় ভালো হয়। আর যমুনা ফিউচার পার্কের এই ঘটনা আশা করি আরো অন্যান্য মার্কেট, অন্যান্য বাসা বাড়িতে একটু মনে রাখবেন, সিসি ক্যামেরার উপর নির্ভরশীল হয়ে গেছেন, যার কারণে চোররা এখন সিসি ক্যামেরা রেখেই চুরি করে। বলছে তুমি দেখতে থাকো, আমি নিয়ে যাই, পরে দেখা হবে, I love you. ভালো থাকুন, সতর্ক থাকুন।